আপনারা যারা bkash ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা যারা পার্সোনালি বা টাকা সেন্ড করেন বা একজন আরেকজন আপনার পার্সোনালি টাকা পাঠান, সেক্ষেত্রে আপনার অতিরিক্ত পাঁচ টাকা অথবা দশ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। এছাড়াও আপনার ওই লোক যখন টাকা উঠে তখন তাকে একটা bkash এর চার্জ দিয়ে সেই টাকা উঠাতে হয়। আপনি যখন ওই লোককে টাকা পাঠাবেন সেক্ষেত্রে আপনি কম খরচে আপনি টাকা পাঠাতে পারবেন। সেই জন্য আপনাকে bkash এর একটা ব্যান্ডেল বা bkash এর একটা অফার আপনার অ্যাকাউন্টে বা bkash এ সেটা ক্রয় করতে হবে, যুক্ত করতে হবে। কিভাবে আপনি আপনার bkash এর মধ্যে বা কিভাবে আপনি টাকা সেন্ড money করার পরে খরচ কম হবে সেটা কিভাবে আপনি ক্রয় করবেন বা অ্যাড করবেন, আজকের ভিডিও সেটা থাকছে আপনাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন।
আপনারা আপনাদের bkash যে অ্যাপস আছে বা সেখানে চলে আসবেন। আসার পরে আপনার bkash আপনার এখানে বিভিন্ন সার্ভিস আপনার এখানে দেখতে পাবেন। এই যে সার্ভিস, যে সার্ভিসটা হচ্ছে আপনার bkash এ আপনি যখন কাউকে সেন্ড money করবেন তখন আপনার সেখান থেকে দশ টাকা কেটে নেয়। আপনি চাইলে সেটা একটা সেটিংসের মাধ্যমে বা সেটা একটা অফারের মাধ্যমে আপনার এই সেন্ড মানিতে যে টাকা বেশি কাটে সেটা আপনি কমায় নিতে পারবেন। সেই জন্য আপনাকে bkash বান্ডিল ব্যবহার করতে হবে। আপনারা দেখেন এই যে bkash বান্ডিল আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এখানে bkash বান্ডিল দেখাচ্ছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার bkash বান্ডিলের যে অপশনগুলো, আপনি যে বান্ডিল কিনবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনার যে সেন্ড মানিতে আপনার টাকা খরচ বা সেটা বাঁচবে। দেখুন এখানে দেখুন খরচ বাঁচাতে চান আজই কিনুন bkash বান্ডিল, পাঁচ টাকা সেন্ড মানিতে আপনার তিরিশ দিন বাঁচবে চার টাকা, আপনার একুশ টাকা এতে খরচ হবে। এরপরে আপনার দেখুন দশ টাকা সেন্ড মানিতে, যদি আপনার সেন্ড মানিতে দশ টাকা যায় সেখানে আপনার একচল্লিশ টাকায় আপনার তিরিশ দিন আপনি অফারটা পাবেন, আপনার বাঁচবে নয় টাকা। এভাবে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। দেখুন আপনি যেই অপশনটা আপনি ব্যবহার করতে চান বা কিনতে চান সেটা আপনি এখান থেকে কিনে নিতে পারেন। ডিটেলস আপনি এখানে দেওয়া আছে। আপনি যে কোনো একটার উপরে ট্যাপ করেন, ধরুন আমি এই এটার উপরে ট্যাপ করলাম, ট্যাপ করলে আপনার এই যে দেখুন কি লেখা আছে যে একশো সেন্ড money ফ্রি, মানে একশোটা সেন্ড money ফ্রি। এরপর আপনি এখানে শর্তাবলীতে যদি আপনি যান, যাওয়ার পরে আপনার এই যে bkash বান্ডেল আপনি কি কি ব্যবহার করতে পারবেন, কি কি ব্যবহার করতে পারবেন বা কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, ইন ডিটেলস এখানে দেখাচ্ছে। বিশেষ করে যারা বিদেশে আছেন বা স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, এগুলো আপনার এই, এই bkash বান্ডেল আপনারা ব্যবহার করতে পারবেন না। আপনারা সময় করে এই যে শর্তগুলো আপনারা পড়ে নেবেন। আমি যদি ব্যাগে গিয়ে আপনি এখানে দেখুন, এখন আপনি এটা কিনতে চাচ্ছেন, আপনি যদি এখানে কিনুন যে অপশন আছে, এই এখানে কিনুন অপশন যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার এটা কিনা হয়ে যাবে। তখন আপনি কাউকে সেন্ড money করলে সেখান থেকে আপনাকে কম খরচে আপনার টাকা কাটবে। এই হচ্ছে bkash এর ব্যান্ডেল, যে ব্যান্ডেল ব্যবহার করে আপনি সেন্ড money বা bkash এ টাকা পাঠানোর ক্ষেত্রে আপনি খুব সহজে বা কম খরচ আপনি পাঠাতে বা আপনার খরচ বাঁচাতে পারবেন।
আমি আজকের এই ভিডিওতে দেখালাম কিভাবে আপনারা bkash এর ব্যান্ডেল ব্যবহার করে বা bkash এর নতুন অফার ব্যান্ডেল ব্যবহার করে আপনি সেন্ড মানিতে টাকা বা খরচ কমাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।